রবিবার, তো কালকে হোলি ছিল, রান্না করিনি। খাসির মাংস এনেছি, ভাই এনেছিল পাঁঠার মাংস তিন পোয়া খানেক, আর আমি এনেছি। মাকে কালকে ব্রয়লারের মাংস এনে দিয়েছিলাম, যার জন্য একসাথে এত মাংস করিনি। আজকে এখন আমি রান্না করব। আর খাসির মাংস তেল ছাড়া আমার লোকাল খাসি আমার ভালো লাগে না, যার জন্যই তো সব তৈরি হয়ে গেছে। এখন এই যে মশলাটাও তৈরি করে ফেলেছি। তো সবচেয়ে ভালো জিনিস সেটা হচ্ছে যে কপালটা খুব ভালো, বাড়ির গাছের চাল কুমড়ো তিনটা হয়েছে, তো একটা মার কাছ থেকে চেয়ে নিলাম। তো এটা দিয়ে রান্না করি, দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুরা মশলাগুলো দিয়ে দিই। এটা সাদা জিরার গুঁড়ো দিচ্ছি।
ও সেই গান রে। এটা ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিচ্ছি। গানটা সেই গান। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ। বেশ করে এটা মাখিয়ে পনেরো মিনিট রেখে দেবো একটু তেল দিয়ে। তো দেখতে থাকুন বন্ধুরা। এটা হচ্ছে খাসির মাংস, এটা আমি বানাবো নিজে খাওয়ার জন্য, আর এটা মা বাবার জন্য এনেছি ব্রয়লারের মাংস। তো এটাই আজকে রান্না হবে, দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুরা এটা ভাই এনেছে পাঁঠার মাংস, ও আবার পাঁঠা ছাড়া খায় না।
রাখছি।
তো এটা হচ্ছে ভাইয়ের মাংস। হাই প্রেশার, হাই প্রেশারের জন্য ও খাসি খেতে পারে না, আর আমার খাসি ছাড়া চলে না। তো মাংস তিন রকমের, মানে তিন জায়গায় রান্না হচ্ছে। তো ঠিক আছে, দেখতে থাকুন।
আলুটা একটু ভেজে নিলাম বন্ধুরা, চাল কুমড়াটা হালকা করে ভেজে নিচ্ছি বন্ধুরা। তেল গরম হয়ে এসছে, এখন সম্বারাটা দিয়ে দিলাম। শুকনা লঙ্কা, তেজপাতা, সাদা জিরা। তেল গরম হয়ে এসছে, ফোড়নগুলোও ভাজা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব।
সেই মজা লাগে বন্ধুরা, মাটির উনানে মাটির হাঁড়িতে রান্নার মজাই আলাদা। যেমন মজা একদম সব কিছু পরিমাণ মতন দিয়ে এখনই ঢেকে দেবো। আর আলুটা ভেজে রেখেছিলাম, চাল কুমড়োটাও একসাথে এখনই দিয়ে দেবো। পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। যেমন কালার তেমন টেস্ট। তো এখন একদম ঢেকে দেব, আর খোলাখুলির কোনো পালা নেই। তো দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন ঢেকে দিচ্ছি কেমন হয়। আটা দিয়েছি, এখন এটাকে সুন্দর করে একবারে বসিয়ে দিলাম। আর খোলাখুলির কোনো ব্যাপার নেই, এখন হতে থাক। আজও দিয়েছি একদম আটা দিয়ে লেপে দিলাম, সব কিছু পরিমাণ মতন করে দিয়ে দিয়েছি। তো দেখতে থাকুন বন্ধুরা,
আজকে মাটির হাঁড়িতে খাসির মাংস চাল কুমড়ো দিয়ে করলাম, তো এখনই নামালাম।
ওকে।
কি বলবো, অসাধারণ হয়েছে, যেমন কালার তেমন দেখতে সুন্দর হয়েছে। যদিও নিজে রান্না করেছি তাও বলছি, তো দারুণ হয়েছে, দারুণ। একবারে নামিয়ে নিলাম। তো thank you বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে। Okay, bye.